সো গাইজ, বারো আসছিলাম drone নিয়ে, তো ড্রোনের টেস্ট করব এখন যে আমার drone মোবাইলে কানেক্ট থাকা অবস্থায় আসলে কতদূর কানেকশন থাকবে মোবাইলে ক্যামেরার সাথে, এতটুকু টেস্ট করব আমি এখন। এটা টেস্ট করবো কারণ এটা টেস্ট করার প্রয়োজন। আমার টেস্ট করার বিষয় হচ্ছে আমি আমার drone যখন drone ক্যামেরার সাথে মোবাইল কানেক্ট করব তখন কতটুকু রেঞ্জের মধ্যে আমার ক্যামেরার সাথে মোবাইল কানেক্টেড থাকবে, ভিডিও আমি নিতে পারবো। তো এখন বিশেষজ্ঞরা drone দেখতেছে আসলে কোনো প্রবলেম আছে কি না, ঠিক আছে। বিশেষজ্ঞরা যদি সার্টিফাইড করে যে না drone ফিক্সড আছে, কোন ড্রোনে কোনো প্রবলেম নাই, তখন আমি অবশ্যই ড্রোনটা উড়াবো এবং তখন আমি ড্রোনের বিষয়টা সম্পূর্ণ দেখবো যে আসলে কেমনে কি। সো এখন টেস্ট করতে চলেছি যে ড্রোনের ক্যামেরা টেস্ট। সো ভিডিওর সাথে থাকো।
Through the night and morning, when the rain is pouring, you're the one I'm calling. You're my escape from my darkest days. And when the sun is shining, you know we out here riding, chasing the horizon with you, you. I don't need to look no further. You are the one I'm certain, only one that I be holding. When you're loving me, you're loving me. It goes like, ooh, look no further, look no further. Ooh, look no further. It goes like.
Drone test করার জন্য উড়াইছিলাম যে ক্যামেরা কতটুকু কারেন্ট থাকে। তো ড্রোনটা উড়ানোর পরে ক্যামেরা কানেক্ট করার পর এখান থেকে ডিরেক্ট ওইখানে গিয়ে, ওই যে মাসুদের হাতে drone আছে, জাস্ট ওইখানে গিয়ে ড্রোনটা পড়ে যায়, ইভেন ক্যামেরাও ডিসকানেক্ট হয়ে গেছে। তো এইখান থেকে ওইখানে 30 মিটার বা 35 মিটার এমন হবে। তো ড্রোনের রেঞ্জ হচ্ছে, আমি আগের ভিডিওতে দেখাইছিলাম, ড্রোনের রেঞ্জ হচ্ছে 60 মিটার। আর ড্রোনের ক্যামেরা রেঞ্জ, ক্যামেরা কতটুকু কানেক্ট থাকবে মোবাইলের সাথে, সেটার রেঞ্জ হচ্ছে 30 থেকে 35 মিটার। সো এইগুলো আপনি জাস্ট উড়াইতে পারবেন বা আপনি শিখতে পারবেন বা কেমনে কী করতে হবে drone, এইগুলো করতে পারবেন। কখনো একটা জায়গার আপনি যদি মনে করেন আপনি 8-10 হাজার টাকা একটা drone কিনে আপনি হোল আপনার জায়গার ভিডিও নেবেন, ছবি ক্যাপচার করবেন, সো এটা ইম্পসিবল, এটা সম্ভব না। এটা খালি dji যেগুলো drone আছে 1 লাখ প্লাস যে টাকা drone আছে, এগুলো কিনে আপনি দেখা যাচ্ছে একটা এরিয়ার ভিডিও নিতে পারবেন। আর তার উপরে কিনলে আপনি ভালোভাবে একটা ভিডিও ক্যাপচার করতে পারবেন। কিন্তু এই ড্রোনগুলোতে কখনোই কখনোই আপনি জাস্ট একটু খেলনা হিসেবে এই ড্রোনটা প্র্যাকটিস করতে পারবেন, উড়াইতে পারবেন, কিন্তু কখনোই আপনি প্রফেশনালি কোনো ভিডিও ক্রিয়েট বা drone চালাতে পারবেন না। সো এতটুকু মেসেজ দেওয়ার ছিল, আমি দেখিয়ে দিলাম কতটুকু ক্যামেরা কানেক্ট থাকবে। সো ভিডিও ইনফরমেটিভ লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিও লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। Wait for next video, till then bye bye.